গত রাতে ছোট্ট মেয়েটি দেখেছিল এক ভয়ঙ্কর সত্যি। প্রজাপতি রূপে লুকিয়েছিল এক ভূতনি। মা প্রথমে বিশ্বাস করেনি, কিন্তু ভূতনি থেমে থাকেনি। আজ রাত ছেলেটির সামনে হঠাৎই হাজির হলো সেই ভূতনি। কি ঘটবে এবার? বাঁচতে পারবে কি তারা, নাকি এই রাত হবে তাদের শেষ রাত?
চুপ করে হাসছি আমি, বাবা আসবে দারুণ খুশি। মিষ্টি মিষ্টি মায়ের হাসি, আজকে রাতটা খুবই রঙিন।
হা হা হা, আমি তোদের কাউকে ছাড়ব না, সবাইকে মেরে ফেলব।
কে কে তুমি? ছেড়ে দাও আমাকে, আমাকে ছেড়ে দাও।
আমাকে ছেড়ে দাও। মা, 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 আ।
বাড়ি গিয়ে সে তার মাকে সব কথা বলে দিল। সবার হাত পা কাঁপতে লাগল। এরপর মা একটা তাবিজ বের করল। এদিকে তাদের বাবা, যার নাম আব্দুল মোল্লা, উনি গাড়ি থেকে নেমে ছেলের জন্য অপেক্ষা করতে লাগলো।
এই ছেলেটাকে নিয়ে ও পারি না, এখন ও আসেনি।
আব্দুল মোল্লা কিছুক্ষণ অপেক্ষা করার পর বাড়ির দিকে রওনা দিল। যেতে যেতে হঠাৎ একজন মহিলাকে দেখিতে পেল একাই বসে আছে বাস স্টপে।
কে তুমি? কোথায় বাড়ি তোমার?
আমার নাম সানজিদা, আমি সুকড়িতলা গ্রাম এ থাকি। বাবা নিতে আসছিল, কিন্তু কি হলো এখন ও আসেনি।
ঠিক আছে, আমার সাথে চলো।
এইদিকে মা, ছেলে আর মেয়ে মিলে বাবাকে বাঁচানোর জন্য তাবিজ নিয়ে দৌড়ে আসছে। হঠাৎ একটা কুড়ে ঘরের সামনে এসে তাদের দেখা।
হা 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 হা, আমি তোদের কাউকে ছাড়ব না, সবাইকে মেরে ফেলব।